আসসালামু আলাইকুম। তো আজকের আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সঠিক ওয়েতে অর্থাৎ সঠিক নিয়মে যে আপনারা যে টু পিন প্লাগগুলো আছে সেই প্লাগগুলো আপনারা কীভাবে কানেকশন করবেন। তো এই সিম্পল বিষয়টা কিন্তু অনেক সময় তো বড় হয়ে যেতে পারে। তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই জানতে পারবেন না এবং শিখতে পারবেন না। কারণ বাসাবাড়িতে আমরা যে টেবিল ফ্যানগুলো চলে প্লাগ, যে কোনো প্লাগ ব্যবহারের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি জানা অন্তত খুবই জরুরি। তা না হলে কিন্তু এই ছোটো বিষয় থেকে আপনার শর্ট খেতে পারেন, বড় ধরনের অনেকের দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখেন এখানে যে টু পিন প্লাগটা খোলা মাত্রই কিন্তু এখানে যে খের আছে তারের ভিতরে, সেই খেরটা কিন্তু বের হয়ে আছে। তো এটা এই যে যেগুলা নর্মাল 20 টাকা 25 টাকা দামের যে টু পিন প্লাগগুলো থাকে, এগুলোতে কিন্তু কোনো সেফটি থাকে না। তো এগুলাতে দেখেন এই যে এই তার, এই যে তার বের হয়ে আছে, এখান থেকে অনেক সময় টান লাগলে কিন্তু খুলে যায়। তো সে কারণে যাতে না খুলে আর যদি জিনিসটা মজবুত হয়, ভালো হয়, সে কারণেই কিন্তু এই ভিডিওটি আপনার জন্য তৈরি করা হয়েছে। তো দেখেন এখানে এখন আমরা কি করব, এটা খুলে ফেলবো। খুলে প্রপারলি আপনাকে দেখাবো যে আপনারা কিভাবে এখান থেকে সমাধান খুঁজে পাবেন এবং এখানকার সঠিক কানেকশনটা কীভাবে করবেন। তো অনেক সময়তে টান লাগলে কিন্তু যে কোনো কিছু টান লাগলে কিন্তু খুলে এসে কিন্তু নেগেটিভ পজিটিভ একজাত হয়ে যেতে পারে। তো সে কারণে যাতে না খুলে সেটাই কিন্তু আপনাদের করে এখন দেখাচ্ছি। তো এখানে মাপ করে আগে কি করবেন, এই যে উপরের যে ইনসুলেশন আছে তারের, এই ইনসুলেশনটাকে কাটবেন ঠিক আমি যেভাবে দেখাচ্ছি। তো আমি প্রতিটা ভিডিওই আমার চ্যানেলে আছে, সেটাতে কিন্তু আপনারা কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের নিজেদের বাসাতে করতে পারবেন ইজিভাবে, সহজভাবে। সেভাবেই কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা একটু শর্ট হবে, তো শর্ট টাইমের মধ্যে আপনারা পুরো ওয়াচ টাইমটা পূরণ করবেন। তো দেখেন এখানে ইনসুলেশনটা প্রথমে শিলা হয়েছে, শিলা হওয়ার পরে এখন এই যে প্রপারলি যে কানেকশনটা করবেন সেটাই দেখাচ্ছি। যেগুলাতে এ ধরনের যে প্লাগগুলো আছে সেই প্লাগগুলোতে এইভাবে কিন্তু তার কখনো আপনারা ঢোকাবেন না। ঢোকালে কি হবে, এভাবে যদি তার ঢোকান তাহলে কিন্তু এই ক্ষেত থেকে ছিঁড়ে যেতে পারে তারটা। তাই আপনার তারটা এরকম মুচড়িয়ে ক্যাবলের সাথে মিলিয়ে দিবেন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি ক্যাবলের সাথে এভাবে যদি মিলিয়ে দেন, সাথে করে দেন, তাহলে কি হবে, এখন যদি আপনি এই টু পিন প্লাগের মধ্যে ঢোকান, এই যে এইভাবে প্রপারলিভাবে কানেকশনটা করবেন। তো এভাবে কানেকশন করে তারপর ভালোভাবে টাইট দেবেন। টাইট দিলে কী হবে, তারের যে ইনসুলেশন আছে ইনসুলেশনের উপরে এই টাইটটা পড়বে। টাইটটা পড়লে সহজে কিন্তু কি হবে না, তারটা টান লাগলেও বের হয়ে আসবে না, বিপদ হবে না। তাই বলবো বাসা বাড়িতে যেসব টু পিন প্লাগ আছে অবশ্যই কিন্তু এই টু পিন প্লাগগুলোর কিন্তু কানেকশন আপনারা এইভাবেই কিন্তু করবেন। দেখেন ঠিক একইভাবে সেমভাবে পজিটিভ কানেকশন আর নেগেটিভ কানেকশন ঠিক এভাবে কিন্তু করতে হবে। একেবারে সঠিক যে কানেকশনটা সেটাই দেখাচ্ছি, তাহলে আপনাদের বিপদ আপদ কম হবে। হ্যাঁ, আপনারা নিজেদের নিজেদের বাড়িতে কিন্তু সমাধান করতে। তো এই নাটটা দেখেন অনেক সময় নাটটা কিন্তু ঢিল হয়ে যায়, তো জায়গাটা ছোট এবং এই তারটা খেয়ে যদি দেন তাহলে কিন্তু এটা বের হয়ে চলে আসে। তো সেই কারণে যদি ইনসুলিন সহকারে দেন, আমি যেভাবে দেখালাম, তাহলে কিন্তু এই নাটটা ঢিল হওয়ার কারণে কিন্তু এই জিনিসটা বেশি হয়। তো ইনসুলেশন দিলে টাইট হয়ে লেগে থাকবে। তো এটা নাটটা একটা ঢিলের কারণে একটু দেখেন এভাবে দিবেন, এভাবে দিয়ে দিবেন ভিতরে, দেওয়ার পরে এবার টাইট দিবেন, ফুললি টাইট দিতে হবে। যে কোনো ইলেকট্রিক্যালের নাট স্ক্রু অবশ্যই যদি টাইট দিয়ে রাখবেন তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখানে কানেকশন করা শেষ। এখন দেখেন এই যে টানলেও আর আসছে না, এই যে দেখেন আমাদের কানেকশন ওয়্যারিং করা শেষ। এখন এভাবে আপনারা প্লাগটা এখন এই যে কভার আছে সেই কভারের সাথে বসিয়ে দিবেন, ভালোভাবে বসিয়ে তারপর নাট স্ক্রু কিন্তু লাগিয়ে দিবেন। তো এই কাজটা ছোট হলেও অনেক সময় কাজটা ছোট কাজও কিন্তু ইলেকট্রিক্যালের বড় আকার ধারণ করতে পারে। সে কারণে আমি এই ভিডিওটা আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা একটি টু পিন প্লাগ properly connection করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।